আসসালামু আলাইকুম আজকে আমি আলোচনা করব ঈদের নামাজ কিভাবে এবং ঈদের নামাজের মধ্যে অতিরিক্ত কয় হয় কারণ এবং নিয়ে ইমামদের মধ্যে মতভেদ রয়েছে আর এশিয়া মহাদেশের আলেমরা ইমাম আবানিফা রহমতুল্লাহ আলাই এর মাজাব অনুসারে ছয় তাকবীর সহকারে ঈদের নামাজ আদায় করে থাকে এই হিসাবে আমরাও সয়তাক আকবীর সহিত ঈদের নামাজ আদায় করে থাকি এখন আমি আলোচনা করব অতিরিক্ত সয়তাক আকবির সহিত ঈদের নামাজ কিভাবে আদায় করতে হয় প্রথমে শরীরকে গোসল অথবা উজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হবে তারপর ঈদের নামাজের জামাতের সহকে আদায় করতে হবে এবং ঈদের নামাজের নিয়ত হলো আমি ছয় তাকবীর ইমামের পিছনে ঈদ উল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ কিবলামুখী হয়ে আদায় করিতেছি আর ইমামরা এভাবে নীরত বা দিবে যে আমি সহকারে বা শহীদ ইমাম নিযুক্ত হয়ে ঈদ উল দুই রেকাত ওয়াজিব নামাজ কিবলামুখী হয়ে আদায় করিতেছি তারপর তাকবীরে তাহারিমা বলে সানা পাঠ করবে সুবাহ তারপর তিনটি অতিরিক্ত তাকবির দিবে তাকবির দেওয়ার সময় হাত বাঁধা যাবে না চতুর্থ তাকবিরটি দেওয়ার পরে হাত বাঁধিতে হবে তারপর আমরুদ্িল্লা এবং বিসমিল্লা সহকারে সৌরাতুল ফাতেহা পাঠ করিতে হবে সৌরাতুল ফাতেহার সাথে অন্য একটি সোরা মিলাতে হবে তারপর আরেকটি তাকবির দিয়ে রুকুতে যেতে হবে তারপর স্বাভাবিক নিয়মে প্রথম রাখাত শেষ করতে হবে দ্বিতীয় রাখাতের সময় প্রথম সোরা তুল পাঠ করবে তারপর সুরার সাথে অন্য সোরা মিলাতে হবে রুকতে যাওয়ার আগে অতিরিক্ত অতিরিক্ত তিনটি তাকবির দিতে হবে তিনটি তাকবির দেওয়ার পরে চতুর্থ তাকবির দিয়ে রুকুতে যেতে হবে তারপর স্বাভাবিক নিয়মে দ্বিতীয় এরকাত শেষ করবে দ্বিতীয় এরকাত শেষ করার পরে আখের বৈঠকের মধ্যে ইমাম সাহেবের সাথে সালাম ফিরানোর পরে ঈদগাহের মধ্যে দুটি খুদ্ দেওয়া হবে এই খুদ্গুলো শোনা ওয়াজিব তার জন্য আমাদের প্রত্যেককে এই খুদবাগুলো শুনতে হবে এই পরে আমাদেরকে দোয়া মানজাত করতে হবে তারপর আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে আজকে এই পর্যন্তই আশা করব আপনাদের কোনো সমস্যা হবে না ঈদের নামাজ নিয়ে এখন বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুমুল্লাহ